গেল যে কোনো একটা ব্যক্তি মাঙ্গলিক, তার অষ্টমে মঙ্গল, তাহলে তাকে এবার যদি অষ্টমে মঙ্গল মানে ঘাতক স্থানের রেমেডি যেহেতু দেওয়া যায় না, কারণ ঘাতক স্থান মানে এমনিতেই খারাপ, তাহলে সেখানে দাঁড়িয়ে মঙ্গলের নক্ষত্র প্রেডিক্ট করতে হয়। এইভাবে প্রত্যেকটা জিনিসের ভেতরে ঢুকতে হয়। এবং আমি যখন বলি যে আমরা দিন শুরু করি, দিন শেষ করি জ্যোতিষ বিজ্ঞানকে সাথে নিয়ে, পাশাপাশি আপনি দেখুন আমাদের অনেকের ক্ষেত্রে আমি দেখেছি ঘুম থেকে উঠেই প্রথমে বাসি বিছানাতে নিজের হাত দেখছেন, দেখে প্রণাম করছেন। বলা হয় আমাদের এই প্রত্যেকটা আঙ্গুলে কিন্তু, আঙ্গুলের একদম ডগায় কিন্তু প্রত্যেকটা ঈশ্বরের বাস থাকে এবং তার জন্য আঙ্গুলের ডগা দেখতে হয়, হাত দেখতে নেই। এবং তুমি তোমার মনস্কামনা করে সেই হাত মাথায় ঠেকাতে হয়। তুমি প্রথম যখন ভূমি স্পর্শ করছো সেই ভূমিকে প্রণাম করতে হয়, তারপরে গিয়ে তুমি সূর্যকে প্রণাম করো। কেন? কারণ হচ্ছে প্রত্যেকটা ঈশ্বরকে প্রণাম করালাম মানে আমার মন একাগ্রত হলো এবং আমি একটা শপথ গ্রহণ করলাম আজকের দিনে আমি এই কাজটা করতে যাচ্ছি যেন সফল হয়। আমার মনের জোর যদি না থাকে আমি সে কাজে সফল হতে পারবো না।
পারবো না, একদমই তাই।
আমি ভূমিকে স্পর্শ করলাম কারণ ভূমি, জল, বায়ু, অগ্নি, এই তত্ত্বটা যদি না থাকে আমাদের জীবন শূন্য। সেই তত্ত্বকে আমি আগে প্রণাম করলাম, তারপরে আমি গিয়ে সূর্য প্রণাম করলাম, যেখান থেকে আমার নাম, যশ, খ্যাতি অর্জন হবে।